বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাবো কিভাবে আপনারা নগদ থেকে যে কোনো মোবাইল নাম্বারে রিচার্জ করে নেবেন, সে টিপসটি আপনাদের দেখাচ্ছি। নগদ থেকে যে কোনো নাম্বারে কিভাবে রিচার্জ করবেন, তার জন্য আপনাকে নগদে ঢুকতে হবে। *167# দিয়ে আপনাকে নগদে ঢুকতে হবে। যে সিমে নগদ অ্যাকাউন্ট খোলা সে সিমটিতে ডায়াল করে আপনাকে নগদে ঢুকতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে 3 নাম্বার অপশন 3-তে মোবাইল রিচার্জ, তারপর এখানে 3 লিখে আপনাকে সেন্ড করতে হবে। অপশনগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তারপর আপনি যদি রবি অথবা এয়ারটেলে যে কোনো সিম, মানে যে সিমটাই আপনি রিচার্জ করবেন সে সিমের অপশনটা সিলেক্ট করবেন। আমি 2 দিচ্ছি, এয়ারটেল রেখে সেন্ড করে দিচ্ছি। আর ফাঁকে একটি কথা বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, ভালো ভালো ভিডিও পাই যাবেন। তারপর এখানে 2 নম্বর অপশনটা পোস্ট পেইডটা সিলেক্ট করে দিবেন, তা না হয় কিন্তু আপনার রিচার্জ হবে না। তারপর আপনার ফোন নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি আমারটা দিচ্ছি, আপনি যে নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে সেন্ড করে দিবেন। খুব সহজভাবে কিন্তু আপনি এখন অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন। আমি যেমন 20 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ যে 200 যত পারেন তা রিচার্জ করতে পারবেন। তারপর সেন্ড লিখে দিবেন। তো এখানে আপনি যদি শুধু এখন কি চাচ্ছে, পিনটা চাচ্ছে। এখন যদি আপনার বিকাশ নাম্বারে পিনটা যদি এখানে ইউজ করেন তবেই কিন্তু মানে রিচার্জটা হয়ে যাবে। তো এরকমভাবেই কিন্তু রিচার্জ করে, আমি রিচার্জ করছি না, এই অপশনগুলো দেখাচ্ছি। শুধু এখানে পিনটা দিবেন, সাকসেসফুল হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে। ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে।